আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলের রিইউজ কন্টেন্টের কারণে আমার চ্যানেলের মনিটাইজেশনটা সাসপেন্ড হয়ে গিয়েছিল এবং আমি কিভাবে সেটা আবার রিঅ্যাপ্লাইয়ের মাধ্যমে ফিরে পেয়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো রিইউজ কন্টেন্টটা হচ্ছে কোনো প্রকার ভিডিও যে কোনো প্ল্যাটফর্ম থেকে অথবা ইউটিউব থেকেই কিন্তু আপনার পুনরায় ব্যবহার করার বিষয়টাকে বোঝায়। তো এখানে কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন আবার কীভাবে করতে পারবেন না সেটা কিন্তু বিস্তারিত ইউটিউবের পলিসিতে দেওয়া আছে, বাট আমি এই জিনিসগুলো আসলে প্রথমে বুঝতাম না, তো সেই জন্য আমার এখানে প্রবলেমটা হয়েছিল। তো আমি এই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা চান কমেন্ট করে জানাতে পারেন। তো রিইউজ কন্টেন্টের কারণে মনিটাইজেশন চলে যাওয়ার পরে আমাকে দুইটা অপশন দেওয়া হয়েছিল। অপশন ওয়ানে ছিল 14 দিনের ভিতরে যদি আপনি আপনার আপিল ভিডিও করতে হবে, একটা ভিডিওতে এমনভাবে দেখাইতে হবে যে আমি এই ভিডিওর চ্যানেলের সমস্ত ভিডিও আমি তৈরি করি, আমি এডিটিং করি, আমি ভয়েস ওভার করি, সব কিছু এবং বিস্তারিত সব কিছু দেখিয়ে কিন্তু একটা ভিডিও আপনাকে আনলিস্টেড করে কিন্তু একটা ভিডিও আপলোড করে সেটার লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে ওনাদের এই আপিল ভিডিওর ইতে। তো এটা একটা বিস্তারিত প্রক্রিয়া। তো এটাতে আমার অ্যাকসেপ্ট না হওয়ার কারণে আমার যখন আবার নতুন করে আমাকে 3 মাসের সময় দেওয়া হয়, 3 মাস পরে আমার নতুন করে ক্রাইটেরিয়া পুরো হওয়ার পরে অর্থাৎ 4000 ঘন্টা আবার পুরো হওয়ার পরে আমাকে রিঅ্যাপ্লাই বাটনে ক্লিক করার সুযোগ দেওয়া হয়। রিঅ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা লেখা এসেছে। তো এখানে গট ইটে আমি যখন ক্লিক করব তখন কিন্তু আমাকে আন্ডার রিভিউতে নিয়ে যাওয়া হবে। তো আন্ডার রিভিউতে 1 মাসের সময় দেওয়া আছে এখানে, বাট 1 মাস সময় আসলে লাগে না। আমার মনে হয় 4-5 দিন পরে হঠাৎ করে যখন আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলাম তখন দেখতে পাচ্ছি যে আমাকে কনগ্রাচুলেশন জানানো হয়েছে যে you are a YouTube partner. তো আমি লেটস গোতে ক্লিক করলাম। লেটস গোতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার আর্নিং সেকশনটাকে দেখানো হয়েছে। তো $8.77 কিন্তু আমার আগেই আর্নিং ছিল, বাট এটা আরও বেশি ছিল, বাট এখানে কিছু ডলার যোগ হয়নি। তো উপর দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অপশন রয়েছে। ম্যানেজ অপশনে যখন যাওয়ার পরে এই আপনার হচ্ছে 8 মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে এখানে মিড রোল অ্যাডগুলো কখন দিবে সেটা অটোমেটিক দেবে না আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন। তো আমি অটোমেটিকে সেভ করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে যে ফিনিশ সেট আপ বাম পাশে। এই ফিনিশ সেট আপে যখন আমি ক্লিক করব তখন দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে একটা ঘর রয়েছে, এখানে টিক মার্ক করে দিব এবং নেক্সটে ক্লিক করব। এর মাধ্যমে ইউটিউব যখন যেখানে ইচ্ছা আমাকে দেখতে পাচ্ছেন যে কখন কোন অ্যাডটা তারা আমার ভিডিওতে প্রযোজ্য তারা সেভাবে দিয়ে দিবে। এই জন্য আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে সমস্ত ভিডিওর মনিটাইজেশন আমি একসাথে অন করে দিব। মনিটাইজ অল যেটা লেখাটা রয়েছে এখানে আমি অল করে দেওয়ার পরে আমার দেখতে পাচ্ছেন এখন আমার মনিটাইজেশন সবগুলো হয়ে গেছে। সেটা দেখানোর জন্য আপনাকে কন্টেন্টে আমি ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে ভিউ অলে যাব। ভিউ অল যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অন হয়েছে, অর্থাৎ ডলার আইকনটা শো করতেছে। তো এটার পেছনে কিন্তু আপনাদের সবারই দোয়া এবং সমর্থন রয়েছে। সবাইকে ধন্যবাদ যে আমার এই চ্যানেলের সাথে থাকার জন্যে। তো আমার একটা জিনিস লস হয়েছে, সেটা লস বলা যাবে না, বাট তারপরে লস, সেটা হচ্ছে যে আমার মনিটাইজেশনটা চলে যাওয়ার কারণে এই $13.37 আমার আর্নিং ছিল, সেখান থেকে ওই বাকি ডলারগুলো কেন জানি যোগ হয়নি আর কি। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওর কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আর হচ্ছে ভালো লাগলে লাইক করতে পারেন, আর যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।